বাগেরহাটের মোল্লারহাটে চারটি বিদেশি পিস্তল ও গুলিসহ ১১ জনকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যায় পুলিশ সুপারের নেতৃত্বে গোয়েন্দা পুলিশের একটি টিম ঢাকা খুলনা মহাসড়কের মোল্লারহাট টোল প্লাজার সামনে থেকে একটি মাইক্রোবাস তল্লাশি করে এদের আটক করা হয়। আটক মাইক্রোবাসটি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলা থেকে খুলনার দিকে যাচ্ছিল। গাড়িটি তল্লাশি করে চারটি ৭.৬২ মিলিমিটার চায়না পিস্তল, চারটি ম্যাগজিন ও ১০ রাউন্ড গুলি পাওয়া যায়। আটককৃতদের বাড়ি ঝিনাইদহ জেলার বিভিন্ন উপজেলায়। আটককৃতরা বাগেরহাট জেলা গোয়েন্দা পুলিশের হেফাজতে রয়েছে। পুলিশ সুপার জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে অস্ত্রসহ ১১ দুষ্কৃতিকারীকে আটক করা হয়েছে।
আমরা আসলে আজকে সকালেই গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে ঝিনাইদহের মহেশপুর থানা থেকে একটা মাইক্রোবাসে একটা টিম আসবে, যাদের কাছে আগ্নেয়াস্ত্র আছে, এরকম একটা খবর আমাদের কাছে ছিল। আমরা তাদের লোকেশন ট্র্যাক করছিলাম এবং আমি সন্ধ্যার আগে তাদের লোকেশন যখন জানতে পারি গোপালগঞ্জের কাছাকাছি, আমি ডিবি টিম নিয়ে অবস্থান নিই আপনার মোল্লাহাট টোল প্লাজার কাছে এবং আমাদের গোপন সংবাদের ভিত্তিতে আমরা মাইক্রোবাস শনাক্ত করি এবং সেই মাইক্রোবাস আটক করে তল্লাশি করার পরে মাইক্রোবাসের মধ্যে 4টা বিদেশি পিস্তল, 4টা ম্যাগজিন, 10 রাউন্ড তাজা গুলি, একটি খুর, একটি চাকু এবং একটা হাঁসুয়া উদ্ধার করি। পাশাপাশি ১১ জনকে গ্রেফতার করি। তারা তো একটা নাশকতা করার জন্য যাচ্ছিল, এটা তো কনফার্ম, কারণ আগ্নেয়াস্ত্র নিয়ে তো যখন যাচ্ছিল কোনো একটা কাণ্ড ঘটানোর জন্য যাচ্ছিল। তো আমরা এখনও প্রপারলি জিজ্ঞাসাবাদ করতে পারি নাই। আজকে সারা রাত জিজ্ঞাসাবাদ করে হয় আমরা একটা ক্লু পাবো যে আসলে কী করতে যাচ্ছিল। এই মুহূর্তে আমরা আসলে কিছু করতে পারছি না, পরবর্তীতে আমরা জানাবো।